তিপ্রামথা পরিচালিত এডিসি প্রশাসন কি তাহলে শেষ পর্যন্ত বিজেপির পথেই হাঁটতে শুরু করে দিয়েছে? অর্থাৎ বিজেপি যেভাবে সারা রাজ্যেই বেসরকারিকরণ করছে বলে অভিযোগ উঠেছে এবং তিপ্রামথা দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন এ নিয়ে প্রতিনিয়তই বিজেপি সরকারের বিরুদ্ধে ব্যাপক সার্জিক্যাল স্ট্রাইক করতেন, অবশেষে একই পথে হাঁটতে শুরু করে দিয়েছে এডিসি প্রশাসনও। এডিসি প্রশাসনের একটি সরকারি প্রতিষ্ঠান অবশেষে বেসরকারিকরণ হতে যাচ্ছে। এখানে উল্লেখ করা প্রয়োজন যে এডিসি প্রশাসনের নারওয়াই থংথাই যে গেস্ট হাউস রয়েছে, সেই গেস্ট হাউসটি অবশেষে তাজ গ্রুপের হাতে তুলে দিতে চলেছে এডিসি প্রশাসন। ইতিপূর্বে পাঁচ কোটি টাকা ব্যয়ে এই নারওয়াই থংথাই গেস্ট হাউসটি সংস্কার করা হয়েছিল, কিন্তু অতি সম্প্রতি এডিসি প্রশাসন তথা পূর্ণচন্দ্র জমাতিয়ার তত্ত্বাবধানে এই সরকারি অতিথিশালাকে বেসরকারি সংস্থার হাতে তুলে দেওয়া হচ্ছে। তাজ গ্রুপের হাতে তুলে দেওয়া হচ্ছে এই সংস্থাটিকে, তাজ গ্রুপের হাতেই তুলে দেওয়া হচ্ছে এই প্রতিষ্ঠানটিকে। লক্ষ্য রাজ্যের তিপ্রাসা যুবক যুবতীদের বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ প্রদান, অর্থাৎ জনজাতির যুবক যুবতীদের বিভিন্ন ক্ষেত্রে প্রশিক্ষণের জন্য এই অবশেষে বেসরকারি সংস্থার হাতে তুলে দেওয়া হয়েছে। টাটা গ্রুপে এই প্রতিষ্ঠানটির হাতে তুলে দিয়ে ইতিমধ্যেই এডিসি প্রশাসন যথেষ্ট কৃতার্থ বলে জানা যাচ্ছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, জোট সরকারের অন্যতম শরিক তিপ্রামথা দল এবং দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন পুষ্পবন প্রাসাদকে টাটা গ্রুপের হাতে ফাইভ স্টার হোটেল নির্মাণের জন্য তুলে দেওয়ার সময় সরাসরি বিরোধিতা করেছিলেন এবং সারা রাজ্যে আন্দোলনে হুমকি দিয়েছিলেন এবং এই বিষয়কে কেন্দ্র করে সরকারকে সমালোচনায় বিদ্ধ করেছিলেন। এবং তার চেয়েও বড় কথা হলো, জোট সরকারের থেকে তিপ্রামথা দল এবং দলের সুপ্রিমো যেভাবে কর্মসংস্থান নীতির বিরুদ্ধে বক্তব্য রেখেছিলেন, তার বিরুদ্ধে সারা রাজ্যে ব্যাপক সমালোচনার ঝড় বইছিল। অথচ এডিসি প্রশাসনের হাতে তৈরি এডিসির জনগণের টাকায় তৈরি নারওয়াই তংথাই গেস্ট হাউস বেসরকারি সংস্থার হাতে যখন তুলে দেওয়া হচ্ছে, সেই একই তাজ গ্রুপের হাতে তুলে দেওয়া হচ্ছে, তখন কিন্তু প্রদ্যুৎ কিশোর দেববর্মন একবারের জন্যও এর বিরোধিতা করেননি কিংবা এডিসি প্রশাসনের এই সিদ্ধান্তের বিরুদ্ধে কোনো ধরনের প্রস্তাব আনেননি। এটা কি প্রদ্যুৎ কিশোর দেববর্মনের স্ববিরোধিতা নয়? নারওয়াই তংথাই গেস্ট হাউসকে যখন তাজ গ্রুপের হাতে তুলে দেওয়া হলো, তখন তিনি ঘুমে আচ্ছন্ন, শুধু ঘুমে নয়, গভীর ঘুমে আচ্ছন্ন, যেন এ ধরনের কোনো ঘটনাই এ রাজ্যে ঘটেনি। এর মাধ্যমে রাজ্যবাসী কি বুঝতে পারছে? তাজ গ্রুপের হাতে এডিসি প্রশাসন যেমন সরকারি সম্পত্তি তুলে দিয়েছে, ঠিক তেমনিভাবে রাজ্য সরকারও তাজ গ্রুপের হাতে তুলে দিয়েছে পুষ্পবন প্রাসাদ। অর্থাৎ এডিসি প্রশাসনের ক্ষেত্রে তিনি কোনো ধরনের সমালোচনার বিষয় দেখতে পাচ্ছেন না।
এই বিষয়টা রাজ্যবাসী মেনে নেবে কি? এভাবে স্ববিরোধী রাজনীতি আর কতদিন চলবে? রাজ্যের উন্নয়নের স্বার্থে বলিষ্ঠ সিদ্ধান্ত নেওয়ার হিম্মত যখন নেই, তখন স্ববিরোধিতা রাজনীতির নামে রাজ্যকে ধ্বংসের দ্বারগোড়ায় পৌঁছানোর জন্যই কি এ ধরনের হীনমন্য রাজনীতি? এর জন্য কি তিপ্রামথা দল গঠিত হয়েছিল? এই প্রশ্ন রাজ্যের চোদ্দ লক্ষ তিপ্রাসার মনে যেমন জেগে উঠছে, ঠিক তেমনিভাবে সারা রাজ্যেই ব্যাপক সমালোচনা শুরু হয়ে গিয়েছে। শুনতে পাচ্ছেন কি সেই সমালোচনার সুর, প্রদ্যুৎ কিশোর দেববর্মনজি?